এবং যারা পুরাতন ট্রেড লাইসেন্সগুলি অনলাইনে রেজিস্ট্রেশন করাননি, তারা অতি সত্বর পৌরসভা অফিসে যোগাযোগ করুন। সঙ্গে আনবেন লাস্ট ইয়ার ট্রেড লাইসেন্সের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এটিএম কার্ড অথবা গুগল পে অথবা ফোন পে অথবা পেটিএম। এতদ্বারা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল ব্যবসাদারদের জানানো যাচ্ছে যে যারা এখনো পর্যন্ত নতুন ট্রেড লাইসেন্স করাননি এবং ট্রেড লাইসেন্স রিনিউ করাননি, তারা অতি সত্বর নতুন ট্রেড লাইসেন্স করান এবং রিনিউ করান। এবং যারা পুরাতন ট্রেড লাইসেন্সগুলি অনলাইনে রেজিস্ট্রেশন করাননি, তারা অতি সত্বর পৌরসভা অফিসে যোগাযোগ করুন। সঙ্গে আনবেন লাস্ট ইয়ার ট্রেড লাইসেন্সের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এটিএম কার্ড অথবা গুগল পে অথবা ফোন পে অথবা পেটিএম। এতদ্বারা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল ব্যবসাদারদের জানানো যাচ্ছে যে যারা এখনো পর্যন্ত নতুন ট্রেড লাইসেন্স করাননি এবং ট্রেড লাইসেন্স রিনিউ করাননি, তারা অতি সত্বর নতুন ট্রেড লাইসেন্স করান এবং রিনিউ করান। এবং যারা পুরাতন ট্রেড লাইসেন্সগুলি অনলাইনে রেজিস্ট্রেশন করাননি, তারা অতি সত্বর পৌরসভা অফিসে যোগাযোগ করুন। সঙ্গে আনবেন লাস্ট ইয়ার ট্রেড লাইসেন্সের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, এটিএম কার্ড অথবা গুগল পে অথবা ফোন পে অথবা পেটিএম।